নরেন্দ্রপুরের স্কুলের মধ্যে ঢুকে তাণ্ডব, শিক্ষকদের মারধরের ঘটনার পর 4 দিন পেরিয়ে গেল, এখনো অধরা এফআইআর এ নাম থাকা তৃণমূল নেতা সহ অভিযুক্তরা। আর এরই তীব্র প্রতিবাদ জানিয়ে বিজেপির শিক্ষক সংগঠনের ডাকে নাগরিক মিছিল হলো Sonarpur এ।
শাসক দল চাইছে না এই দুষ্কৃতিমুক্ত শিক্ষাঙ্গন করা। বর্বরোচিত আক্রমণ, যারা পঠন পাঠন করছে তাকে বরখাস্ত করা হোক, সেটাই আমাদের।
চলাসি পরের খবরে, ডায়মন্ড হারবারে প্রার্থী হব ঘোষণার পর থেকেই আইএসএফ কর্মীদের হুমকি দিচ্ছে তৃণমূল, এমন অভিযোগ করলেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। একই সঙ্গে তিনি বলছেন যে অভিষেকের বিরুদ্ধে যাতে প্রার্থী না হই সেজন্য আমার পরিবারকেও ম্যানেজ করার চেষ্টা করছে তৃণমূল, অভিযোগ নওশাদ সিদ্দিকীর।
হারবার দিয়ে শুরু করলেন কেন?
হ্যাঁ, ডায়মন্ড হারবার দিয়ে শুরু করলাম। ডায়মন্ড হারবারকে মডেল মডেল করে না, ওই জন্যই মডেলের পিছনে যেটা আছে সেটা এক্সপোজ করা দরকার। ভয় দেখিয়েছি, একাধিক প্রোগ্রাম নামিয়েছি যাতে আসতে না পারে কর্মী সমর্থকরা। তারপরেও হাজারে হাজারে মানুষ সেখানে এসে উপস্থিত হয়েছে। তার সাথে এটা আমি বলতে পারি, আমাদের যে কর্মী সমর্থক যারা আসছেন তাদের থেকে বেশি সাইলেন্ট ভোটার আমাদের বেশি আছে। কারণ যেভাবে পুলিশকে দিয়ে, গুন্ডামস্তানকে দিয়ে হুমকি চুমকি মিথ্যা কেস দিচ্ছে বা তাদের ব্যবসা বাণিজ্যতে ডিস্টার্ব করানোর চেষ্টা হচ্ছে, সেই জন্য আমাদের কর্মী সমর্থকদের বলা আছে যে বেশি মিটিং মিছিলে আসার প্রয়োজন নয়, সময় আসবে ইভিএম মেশিনের সামনে গিয়ে বোতামটা টিপে দেওয়ার জন্য কথা আছে।
এর আগে আপনি অভিযোগ করেছিলেন আমাদের যে আপনাকে তৃণমূল কংগ্রেসে যোগদান করানোর জন্য নানাভাবে প্রলোভন দেওয়া হয়েছিল, আপনারই অভিযোগ ছিল।
হ্যাঁ, আমি তো বলেছি বিধানসভায় প্রথম যেদিন শপথ নিতে এসেছি সেই দিন থেকে আমাকে শুরু হয়েছিল। আমি যে থেকে কন্টেস্ট করব বলেছি, তারপরে বিভিন্ন কৌশল অবলম্বন করেছে আমাকে আটকানোর জন্য। আমি বলেছিলাম আপনাদেরকে, আজকেও বলছি, ব্যাপারটা হচ্ছে যে আমার পরিবারের যারা আছেন, ভাই দাদা, কাজিন ব্রাদার, জ্যাঠা চাচা, আঙ্কেল যারা আছেন বা আরও যারা আছেন, জামাইবাবু যারা আছেন, তাদেরকেও অনেক ক্ষেত্রে আমার কাছে খবর আসছে, তাদেরকেও ম্যানেজ করার চেষ্টা হচ্ছে যাতে আমাকে ওই কন্টেস্ট করা থেকে বিরত রাখা যায়।
আমি একটু সহজভাবে জানতে চাই, সেটা হচ্ছে যে আপনি যাতে ডায়মন্ড হারবারে না দাঁড়ান সেই কারণে পরিবারের লোকদের কাছে বার্তা পাঠাচ্ছে তৃণমূল।
হ্যাঁ, যদিও আমার কাছে সামনাসামনি এসে এখনও বলার এখনও সেটা কেউ এখনও অবকাশ করেনি।
পাল্টা কুণাল ঘোষ কি বলছেন দেখুন।
উনি অকারণে প্রচারে থাকতে চাইছেন। নওশাদ সিদ্দিকী মুখ ফোটে তাকে তাঁর এই কংগ্রেস দাদা, সিপিএম দাদাদের গ্যাস খেয়ে ডায়মন্ড হারবারে দাঁড়াবো বলে বেচারা ভারী সমস্যায় পড়েছে। তাকে গাছে তুলে দিয়ে এখন মই কেড়ে নেওয়ার একটা পরিস্থিতি তৈরি হয়েছে। ফলে মুখ ফুটে তো বলে ফেলেছে বড় বড় কথা, ওদিকে 4 লাখ ভোটে হারবে অভিষেকের কাছে। এখন ওই কিছুটা প্রচার তৈরি করে তারপর এদিক ওদিক করে কীভাবে পালানো যায়, কীভাবে সরে আসা যায়, সেই সব চেষ্টা করছেন। এইসব সস্তা রাজনীতি টেকে নাই।